সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীফুল পেঁয়াজ রসুনের হাটে। আজকের তারিখ হচ্ছে সাত মে দু হাজার পঁচিশ রোজ বুধবার। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার এবং বুধবার। তো আজকে পেঁয়াজের পাইকারি বাজার কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা আজকে?
দাম এটা কত বলো? সাড়ে সতেরো কাছে
সাড়ে সতেরোশো বলছে, সাড়ে সতেরোশো। আচ্ছা, এই যে এটা হচ্ছে সাড়ে সতেরোশো দাম হচ্ছে। এখানে অনেক পেঁয়াজ আমরা দেখছি। এটা আপনার?
জি আমার।
কেমন দাম হচ্ছে?
এটা সতেরোশো টাকা বলতেছে ব্যাপারী।
সতেরোশো টাকা ব্যাপারী বলেছে।
এটা বেশি আমাদের পোষাচ্ছে না তো,
পড়তা হচ্ছে super king.
অনেক super king, super king,
এ ভাই, এগুলা কথা দেন কলা স্টেটটা কথা বলে কিছু বুঝো, রেকর্ড এরকম কথা।
ঠিক আছে, এ প্রান্তে দেখি। এটা আপনার? কেমন দাম হচ্ছে আজকে?
সতেরোশো বলি।
সতেরোশো বলেছে। আচ্ছা, সতেরোশো টাকা দাম হচ্ছে আজকের বাজার মূল্য হচ্ছে সতেরোশো। এটা কেমন দাম হচ্ছে?
এটা এখনো দাম হয় না,
দাম এখনো বলে নাই না? কেমন দাম হচ্ছে আপনার পেঁয়াজ?
পেঁয়াজের দাম ভাই ষোলো
ষোলোশো হচ্ছে। ষোলোশো
চাহিদা কম,
অনেকটা কমে গেছে পেঁয়াজের দাম। দেখি ভাই, কি দাম হচ্ছে পেঁয়াজের?
ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো। আচ্ছা, ষোলোশো সতেরোশো এটার দাম হচ্ছে আজকের বাজারে। তো এদিকে যতগুলা দেখলাম সবগুলোই হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকা দাম হচ্ছে। দেখি এই পাশে দেখি কেমন দাম হচ্ছে। কি দাম হচ্ছে কাকা?
সতেরোশো করছে রে বা।
সতেরোশো। আচ্ছা, এই যে এই পাশ থেকে আমি আসলাম, দেখলাম যে সব সতেরোশো টাকা করে বাজার আজকের বাজার। এখানে পেঁয়াজ আছে। ভাই, আপনারটা কি দাম হচ্ছে?
ষোলোশো ভাই।
ষোলোশো, ষোলোশো টাকা মন।
আইজাক নিচ্ছে
সতেরোশো হবে
ভাই। কি দাম হচ্ছে ভাই?
ঠিক নাই ভাই, ষোলো সতেরো।
ষোলো সতেরো এরকম দাম হচ্ছে।
হ্যাঁ
কেমন দাম হচ্ছে?
ভাই ষোলোশো দাম, পনেরোশো দাম হচ্ছে।
ষোলোশো দাম হচ্ছে।
ষোলো সতেরো।
আচ্ছা, দেখি দেখি এই পেঁয়াজ কার? এটা বড় বড় বস, এটা কি জাতের নিয়ে এসছেন?
ভাই আমার এটা কদম কদম।
ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা কেমন দাম হচ্ছে ইন্ডিয়ানটা?
এটা আপাতত ছয়শো টাকা দাম বলেছে, এর আগে এক হাজার টাকা করে বেঁচে গেছে।
আচ্ছা, কেনার লোক নাই।
দাম তো ভালো দাম হচ্ছে তো এবার।
কি দাম হচ্ছে এটা?
ভাই পনেরোশো ষোলোশো।
পনেরোশো থেকে ষোলোশো টাকা। এই যে এটা
হ্যাঁ, দাম নাই।
কমে গেছে, দাম পড়ে গেছে। অনেক বড় একটি হাট, হ্যাঁ, প্রচুর পেঁয়াজ আমদানি হয়, খুব পেঁয়াজ আমদানি হয়। তো দেখি কেমন দাম হচ্ছে। কি দাম হচ্ছে ভাই?
দাম খুব কম ভাই, দাম হচ্ছে না, লওয়ার লোকই নাই।
লল লোক নাই না?
হ্যাঁ,
লাস্ট কত বলেছে ব্যাপারীরা?
সতেরোশো।
সতেরোশো।
সতেরোশো বলেছে। আচ্ছা, লাস্ট হচ্ছে ব্যাপারীরা সতেরোশো টাকা বলেছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওই মাথা পর্যন্ত একবারে পুরাটাই হলো হচ্ছে হলো পেঁয়াজের হাট বসে, এই পাশ ওই পাশ দুই পাশ দিয়ে হাট বসে। তো ভিউয়ার্স, তো দর্শক আজকে আসছিলাম হচ্ছে আহ নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজ রসুনের হাটে। তো আজকের পেঁয়াজের বাজার এই ঠাকুর লক্ষ্মীকুল হাটে ষোলোশো সতেরোশো এরকম বাজারে গিয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট।